কি করলো ভাই? এই যে এটা কি করলো?
দেশ ডিজিটাল হচ্ছে, যার সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে কন্টেন্ট ক্রিয়েটরের সংখ্যা, যাদের তালিকা করলে ওপরের দিকে থাকবেন Rakib Hossain. এবার সে রাকিবকে নিয়ে চলছে নানা আলোচনা, তবে তার কোনো কন্টেন্ট নিয়ে নয়। সম্প্রতি তার টিম থেকে বেরিয়ে যাওয়া Yasin এবং Mithila র সঙ্গে টিম রাকিবের তুমুল মারামারি হয়েছে। গত শনিবার রাতে রাজধানী মিরপুর এক নম্বরের একটি রেস্টুরেন্ট থেকে বের হচ্ছিলেন ইউটিউবার Yasin ও Mithila Rahman. রাস্তায় তাদেরকে পেয়ে Mithila র গায়ে হাত তোলেন রাকিবের টিমের সদস্যরা, যার একটি ভিডিও ছড়িয়ে পড়ে নেট দুনিয়ায়। ভিডিওতে দেখা যাচ্ছে Mithila র মাথায় হেলমেট, সে সময় তার গায়ে হাত তোলা হয়। পরে Mithila কান্নাকাটি করলে তাকে সিএনজি অটোরিকশায় করে একটি হাসপাতালে যেতে দেখা গেছে সেই ভিডিওটিতে। তবে Mithila র গায়ে হাত তোলার কারণ জানা যায়নি। তখন তাদের সামনে পুলিশকেও দেখা যায়। Rakib Hossain এর ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার চোদ্দ মিলিয়ন। Rakib Hossain তার ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটরের পাশাপাশি দুই হাজার বাইশ সাল থেকে নাটকও তৈরি করছেন।